প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় নে- মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝুমুর। ঝুমুর বাবা ছাড়াই বড় হয়েছে, কারণ বাবা নেই। ঝুমুরের শুধু ছোট একটি ভাই আছে, মা আছে। তো মা পরের বাসা জিহের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে ঝুমুরা কোনো মতে চলে। তো ঝুমুরা যেখানে থাকে পরিবেশ তত একটা ভালো না, কারণ অভাবের সংসার। কিন্তু ঝুমুরের মা সবসময় ঝুমুরকে ঘরেই রাখে, কখনো বাইরে যেতে দেয় না, কারণ মেয়ে মানুষ এমনিতেই গরিবকে বিয়ে করতে চায় না। তারপরে যদি কখনো কোনো কলঙ্কের দাগ লেগে যায় হয়তো আর বিয়েই হবে না। তো মেয়ের ভবিষ্যৎ কথা চিন্তা করে ঝুমুরকে সবসময় ঘরেই রাখে। কিন্তু তারপরও ovaber songsare কে বিয়ে করে, কারণ এখন সবাই তো সব পুরুষ তো আর সলিড মেয়ে চায় না, অনেকে চায় সুন্দর মেয়ে, বড়লোক মেয়ে। তো ঝুমুরকে জিজ্ঞেস করা হয়েছে অফ the রেকর্ডে যে আপনি কেমন ছেলে পছন্দ করবেন। ঝুমুর বলল, আমার কোনো পছন্দ নেই, কারণ আমি গরিবের মেয়ে। তো আমি এতটুকু বলতে পারি যে আমাকে বিয়ে করবে সে আমার পরিপূর্ণ ভালোবাসা পাবে এবং যে ভালোবাসা আমি এখন পর্যন্ত কাউকে দেইনি। এতটুকু বিশ্বাস রেখে যে আমার পাশে দাঁড়াবে, সারা জীবন থাকবে, আমিও তার পাশে সারা জীবন থেকে তাকে সবসময় সেবা আদর যত্ন করে যাব। তো ঝুমুর বেশি পড়াশোনা করেনি, অভাবের সংসার, পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল। ঝুমুরের ছোটো ভাইকে মাদ্রাসা পড়ানোর ইচ্ছা, তো সে চেষ্টায় তার মা করছে এবং মোটামুটি টুকটাক যা জমিয়েছে তা দিয়ে মোটামুটি কোনো মতে ডাল ভাত খাইয়ে ঝুমুরকে বিয়ে দিতে পারবে সেই অবস্থা মোটামুটি আছে। তো দর্শক, এই ছিল ঝুমুরের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।